খুব সুন্দর সুন্দর কিছু রয়্যাল বেঙ্গল টাইগারের কালেকশন নিয়ে আসছে। অরিজিনাল বাইরের প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি অথেন্টিক টাইগার। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা টাইগারের ফিনিশিং লুক কোয়ালিটি দেখে ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। প্রথমে যে টাইগারটা আসছে সব থেকে ছোটোটাই দেখাই আপনাকে। হ্যাঁ, টাইগারেরগুলো ফিনিশিং লুক দেখেন, একদম ছোটও না কিন্তু। এটার লংটা আছে আমি দেখাই দিই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। আপনারা যদি যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে মিলাই নিতে পারবেন। এটা মিনিমাম আঠারো ইঞ্চি আছে লম্বা ছোটোটা। এটা প্রাইস আছে অনলি ফোর হান্ড্রেড, চারশো টাকা পড়বে, অনলি ফোর হান্ড্রেড টাকা। আমাদের সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্টের মাপ অনুযায়ী দেওয়া থাকবে, আপনারা সহজে অর্ডার করতে পারবেন ওয়েবসাইটে। হুম, ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে অথবা আপনার কমেন্টে দেওয়া থাকবে। এরপরে যে সাইজটা আছে এইটা লং আছে, খেয়াল করেন লংয়ের থেকেও এইটা হচ্ছে বাইশ ইঞ্চি তেইশ ইঞ্চি লং আছে, খেয়াল করেন তেইশ ইঞ্চি লং আছে এটা। হুম, কিন্তু এটা আবার পাশাপাশি রাখলে বুঝবেন সাইজ বেশ বড় এর থেকে। হ্যাঁ, পাশাপাশি ভিডিওতে অনেক সময় সাইজ পারফেক্ট বোঝা যায় না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। আল্লাহর রহমতে যেটা বলবেন সেটা যে পাবেন, এবং একটা টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মাল মিলায় তারপর রিসিভ করতে পারবেন। এটা যেটা আছে এটার প্রাইস আছে অনলি সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। এরপরের সাইজ যেটা বাইশ ইঞ্চি। তারপরের সাইজ আছে এইটা হচ্ছে আপনার, খেয়াল করেন এইটা আছে ছাব্বিশ সাতাশ ইঞ্চি। হ্যাঁ, সাতাশ ইঞ্চি প্লাস সাতাশ ইঞ্চি হবে। এটার প্রাইস আছে অনলি এইট হান্ড্রেড টাকা, আট আটশো টাকা। হ্যাঁ, পাশাপাশি রাখলে সাইজ মোটামুটি বোঝা যাচ্ছে তিনটারই। হ্যাঁ, এটার মাথাটা কত বড় দেখেন, প্রত্যেকটার কিন্তু সাইজ অটোমেটিক বড় হয়ে যাচ্ছে, লম্বার থেকে মনে করেন সাইজটা পেট বড় হয়ে যাচ্ছে, বডি স্ট্রাকচার বড়। অনলি আটশো টাকা। হ্যাঁ, যেটা ছাব্বিশ ইঞ্চি। তারপরের সাইজ যেটা আছে এইটা হচ্ছে আপনার, এটা বেশ বড় সাইজ, এইটা লেস সহকারে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, অলমোস্ট চার ফুটের একটু কম, চুয়াল্লিশ ইঞ্চি। এটার প্রাইস পাবে অনলি পনেরোশো টাকা। খেয়াল করে দেখেন সাইজটা দেখেন কত দারুণ, অনলি ফিফটিন হান্ড্রেড টাকা। আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন, শুধু টাইগার না, বাচ্চাদের soft toy, all everything, ladies item, cosmetics item, যে কোনো আইটেম অর্ডার করতে পারেন। নেক্সট আছে সব থেকে বিগ সাইজ এবং সব থেকে ডিমান্ডেবল যেটা, হ্যাঁ সব থেকে বড়। এটা খেয়াল, এটা সাইজ দেখেন কত বড়, দেখছেন আমার মাথার থেকে খুব বড় এটার মাথা। হ্যাঁ, স্ট্রাকচার অনেক বড় এটা। এইটা হচ্ছে আপনার লং যেটা আছে, এটা লংটা অনেক বড়, এটা ছাপ্পান্ন ইঞ্চি। হ্যাঁ, খেয়াল করেন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি, তার মানে পাঁচ ফুটের সামান্য একটু কম।
অলমোস্ট সাড়ে চার ফুট লম্বা। হ্যাঁ, এবং এটার বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন হিউজ সাইজ। আপনারা যে কোনো জায়গায় ঘরে সোফার পাশে রেখে দিবেন, হ্যাঁ, ঘরের সৌন্দর্য বর্ধন করবে, কাউকে গিফট দিতে পারেন, যে কোনো ধরনের অকেশনে এটা গিফট দেওয়া যায়। খুব সুন্দর জিনিস এবং এই টাইগারগুলো প্রচুর ডিমান্ড, আমাদের এখানে হিউজ পরিমাণে সেল হয়। আপনারা আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে চলে আসতে পারেন। এছাড়া যদি তারা আসতে পারবে না, তারা নিশ্চিন্তে আমার অর্ডার করতে পারেন ওয়েবসাইটে যে, অথবা ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।